শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। মহাশিব চতুর্দশী তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। অনেক সুন্দর করে দিনটা কাটাও। আজকে হলো শনিবার, সকাল সকাল পূজার তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাড়ে নয়টা। ভিডিও শুরুতেই বলি, আজকের ভিডিওটা তোমাদের ভালো নাও লাগতে পারে। কারণ কি বলতো, আজকে না পুজো যেহেতু বাড়িতে অনেকটাই ব্যস্ততার দিন, তারপরও তোমার যেহেতু আমার পরিবারের সদস্য, ভাবলাম চলো যাই পারি না পারি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর তারপর তো নিজের একা হাতে ভিডিও করে কাজ করে বুঝতেই পারছো, প্লিজ আজকের দিনটা একটু মানিয়ে নিও গো। তো দেখো এখন বাজে সাড়ে নয়টা, আর আমার কিন্তু স্নান দান সবটাই কমপ্লিট হয়ে গেছে কাজবাজ। তবে জানো তো এই বছর না আমার কপালটা খুবই খারাপ, কেননা এই বছর আমি বাবার চরণে ফুল বেলপাতা দিতে পারবো না, কেননা অসুবিধা আছে সেই কারণে। পূজা যখন দিতেই পারবো না, ভাবলাম চলো নিরামিষ কিছু একটা রান্না করি, তোমাদের দাদাও খেবে, মেয়েকেও খাওয়াবো। তো কুমড়া ভাজা বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে, তো এখন দুধটা গরম হচ্ছে। আর এইদিকে দেখো কতগুলি সবজি, সবজিগুলি কেটে রাখবো। কালকের ভিডিওতে কমেন্ট করেছে এম আর মানি ব্লগ, মাসি আমার নামটা নিও। অবশ্যই নেবো ভাই, কেন নেবো না, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, এতটা সাপোর্ট দিচ্ছ। হ্যাঁ, মানি সরকার ভাই আমাকে কমেন্ট করেছে, অনেকটা ভালো লাগছে। তো দেখো এদিকে কিন্তু সমস্ত কিছু রেডি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর আমাদের বাড়িতে আজকে ছোট্ট করে এলাকাবাসীকে সবাইকে নিয়ে একটা শিব পুজোর আয়োজন হবে, সেজন্য দেখো আমি কিন্তু সবজিগুলি কেটে নিচ্ছি। খিচুড়ি রান্না হবে, তারপর লাবড়া রান্না হবে, এখনও ঠিক হয়নি কিন্তু খিচুড়ি আর পায়েসটা রান্না হবে। একজন জেঠিমণি আসবে রান্না করার জন্য, আমার একার হাতে তো এতগুলি মানুষের রান্না করা সম্ভব নয়। তো ভাবলাম চলো জেঠিমণি আসার আগে আমি কিছুটা কাজ এগিয়ে রাখি, অনেকগুলি সবজি কাটতে হবে খিচুড়িতে যেহেতু দেবো, আর তার মধ্যে মেয়েকে খাওয়াতে হবে, আর রান্না বাদেও তো আর কত কাজকর্ম থাকে না, পুজো বাড়ি বলে কথা, একটু ঘরদোর গুছানো।
জয় জয় শিব ঠাকুর বাবা প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল। ও।
আমরা কিন্তু প্রত্যেক বছর বাড়িতেই বাবাকে পুজো করি, কেননা আমাদের বাড়িতে কিন্তু স্থাপিত ঘট আছে বাবা ভোলেনাথের আর কি। এবছর তো মা একাই করছে, কিন্তু বাকি বছর আমি করতাম, বা আমাদের বাড়িতে যে বউ তারা থাকে না, সবাই করতো এসে। তো এবছর তো আর কেউ আসেনি, বাড়ির সামনে একটা মন্দির হয়েছে তো তাই। তো দেখো পূজা প্রায় হয়েই গেছে, আর মা পুজো করছে। এদিকে দেখো জেঠিমণি, মানে আমার জেঠি শাশুড়ি এসে প্রসাদ খাচ্ছে। মা বলছিল এই পুজোর এটাই নাকি মেন প্রসাদ, তো জেঠিমণি খাচ্ছিল আর মেয়েকে বলছিল এদিকে আসে তোমাকেও খাইয়ে দিই। আর মা বলছিল আমাকে, মানে আমি খাবো। আমি ভাবলাম যে আমার তো অসুবিধা আছে, আমি তো পূজাই দিতে পারি না, আমি কীভাবে খাবো? বললো তোমার তো পাঁচ দিন চলছে, তুমি খেতে পারবে, খাও। তো মা বলার পর কিন্তু আমি নিয়েছি প্রসাদ খেতে।
আমি তো বাদ দিয়ে করে ঢুকে নিতাম। আর ইয়া কথা বলো না, এটা বড় কথা।
পূজাটা তো করতে পারলাম না, কিন্তু বাবার প্রসাদ যে খেতে পেয়েছি এটাই অনেক ভাগ্য গো। দেখো সকাল নয়টায় নিয়েছিলাম সবজি কাটতে, এখনও সবজি কাটা হয়নি, অনেক কয়টা সবজি কাটতে হবে তো। একদিকে মেয়েকে খাওয়াচ্ছি, একদিকে মানে মা ডাক দিচ্ছে এটা দাও ওইটা দাও, মা তো ঠাকুর করে বেরিয়ে কাজ করতে পারে না, আর একদিকে সবজি কাটছি, সব মিলিয়ে কাটতে কাটতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখানে অনেক রকমের সবজি কাটা হয়ে গেছে, তারপর কুমড়ো কুমড়ো ডাঁটাগুলি রয়েছে, কেটে নেবো আস্তে ধীরে। তারপর সবাই মিলে চলে আসলাম তেল জল বাসাতে। আমাদের এদিকে এতটাই জলের সমস্যা, দেখো তেল জল বাসানোর মতো জায়গা নেই। পুরো এলাকায় এই যে ছোট্ট একটা পুকুর আছে, আমরা এই যেটাকে এটাকে পুকুর বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকের ভিডিওতে গোয়েন্দা বউ দিদিভাই কমেন্ট করেছে, যদি উচ্চারণে ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবে গো। তো কমেন্ট করেছে, আমি তোমার ভিডিওটা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছি। সত্যি কথা বলতে কমেন্টটা দেখে যে আমার কতটা পরিমাণে আনন্দ হয়েছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সাধারণ ঘরের বউ আমি, আমার এরকম ভিডিও যে এত দূর দূর থেকে মানুষ দেখে এটা ভেবে আমি সত্যি অনেক আনন্দ গো। তোমরা এভাবে আমার পাশে থাকো, তোমাদের পাশে থাকাটা আমার খুবই প্রয়োজন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সারাদিনে এখন আসলাম তোমাদের সামনে। এখন বাজে সাড়ে পাঁচটা। তো সব কমপ্লিট হয়ে গেছে, খিচুড়ি দুইটা দুই হাঁড়ি রান্না হয়েছে আর পায়েস রান্না হয়েছে, সব কিছু হয়ে গেছে কমপ্লিট। এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখন থেকে মানুষ আসবে, তো তার আগে ভাবছি চলো মেয়েটাকে একটু কিছু খাইয়ে নিই, তারপর তো সারা রাত্রের জন্য থাকবেই, মানুষ আসবে, প্রসাদ খাবে, কীর্তন কীর্তন হবে, তার আগে মেয়েকে একটু দুধ হরলিক্স খাইয়ে নেব। তো চলো,
প্রসাদ রান্না হয়ে গেছে, দুই হাঁড়ি খিচুড়ি আর হয়েছে পায়েস। লাবড়াটা করা হয়নি, কিছুই শেয়ার করতে পারিনি গো, সেরকম কাজ করব না তোমাদের সঙ্গে শেয়ার করব। মোবাইল নিয়ে নিয়ে যদি বসে থাকি বাড়ির বউ হয়ে আর মানুষ কাজ করবে কীরকম লাগে না, সেই জন্য আর মোবাইলটা নিলাম না। যদি কেউ মানে ভিডিওটা করে দিত তাহলে হয়তো সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। জেঠিমণি এসে যে আমার কতটা বড় উপকার করেছে সে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, সত্যি অনেক ভালো। আজকে যদি জেঠিমণি না আসতো না, মনে হয় সত্যি আমি পাগল হয়ে যেতাম। প্রায় সত্তর জন কি আশি জনের মতো মানুষ হয়েছে এলাকাবাসীকে নিয়ে সবাই। তো এদিকে দেখো আমি আর জেঠিমণি কিন্তু প্রসাদ দিয়ে দিচ্ছি সবাইকে। তোমাদের দাদা না এই কাজগুলি করতে একদমই সুবিধা পায় না, ওকে যদি দেই একটা কাজ করতে ওকে দাঁড়িয়ে থাকে। তাই ভাবলাম চলো ও মেয়েকে নিয়ে বসে থাকুক, আমি আর জেঠিমণি মিলে সমস্ত কাজ সেরে নিই। এই ভিডিওটা দেওয়ার কথা ছিল রবিবারে বিকেল ঠিক চারটায়, কিন্তু কি বলতো মানে অনেকটা কাজের চাপের কারণে চারটায় আর দিতে পারলাম না। তবে রবিবার আটটার মধ্যেই কিন্তু ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ দয়া করে ভিডিওটা একটু দেখে নিও গো।
বুঝতেই পারছো গো, বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে কতটা ব্যস্ততা থাকে। তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো রাত্র, আর এখন দেখলাম যে না দু হাঁড়ি খিচুড়িতে হচ্ছে না, আরেক হাঁড়ি রান্না করতে হবে। তাই দেরি না করে কিন্তু বসিয়ে দিলাম। আমি না জেঠি বসিয়ে দিয়েছি খিচুড়ি উনুনে, আর আমি কিন্তু পাশে থেকে একটু সাহায্য করছি। এই ঘরে দেখো কীর্তন হচ্ছে, এখন ওই রাত্র নয়টার মতো বাজে। ওইদিকে বাইরে তো প্রসাদ খেতে মানুষ আসছে, আমি আর জেঠিমণি ওই দিকটা সামলাচ্ছি, এদিকে মা আছে আর কি। আর তোমাদের প্রিয় পাকনিকে দেখো, ও কীর্তন ঠাকুরের নাম বলো এত ভালোবাসে, ও ছোটোবেলা থেকেই ভীষণ ভালোবাসে। ওকে যদি কীর্তনে তুমি সারা রাত্র বসিয়ে রাখো, সারা রাত্রই থাকবে। কীর্তন শুরু হওয়ার পর কিন্তু মেয়েটা একদমই দুষ্টামি করছিল না। দেখো ঠাম্মার সঙ্গে কি সুন্দর করে আরতি করছে। তো চলো বন্ধুরা, এরা দিকে কীর্তন করুক, ওইদিকে মানুষ আরও অনেক আসছে, প্রসাদ দিতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমার প্রিয় সোনা কিন্তু আজকে ভীষণ মজা করছে, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা আর বড় করতে পারবো না গো। ভিডিও শেষে কিন্তু তোমরা অবশ্যই মতামত জানিয়ে যাবে।